স্কুল পালিয়ে স্যারের চোদন, বাপের কেলানি, মায়ের বকুনি খেয়ে মন খারাপ করে ঘরের এক কোনায় বসে বিড়ির পুটকি টানতে টানতে কতবার কেঁদেছি আর ভেবেছি যে ভাই কবে বড় হব। আর বড় হওয়ার পর ফিউচারের টেনশনের চোদনে সেই বিড়ির পুটকি টানতে টানতেই ভাবি যে কেন বড় হলাম ভাই। আমার জন্মের পরে নার্স যখন আমার বাপের হাতে আমারে তুইলা দিয়ে কইছিল, ভাইজান আমি কিন্তু ফিউচার দেখতে পারি, আপনার পুত্র সন্তানের দিয়ে পড়ালেখা কিন্তু হবে না। মাই বাপ ওয়াজ লাইক, যেইখান থেকে আসছে সেইখানে ফেরত রেখে দেন প্লিজ। যদিও আম্মুর ভয়ে আমারে রাখতে বাধ্যই ছিল, কিডিং। যাই হোক, আমাদের ছেলেবেলার সব থেকে অন্যতম অধ্যায় হচ্ছে ভাই স্কুল জীবন। স্কুল জীবনও কি অদ্ভুত না ভাই? যখন স্কুলে ছিলাম তখন স্কুল ভাল লাগতো না, আর এখন স্কুলে নাই, এখন স্কুলরে মিস করি। যেমন ধরেন স্কুলের প্রথম দিন আমরা স্কুলে গেছিলাম বাপের কেলানি খেয়ে কাঁদতে কাঁদতে। আবার যখন এসএসসি পরীক্ষার বিদায় অনুষ্ঠান হয় ওই দিনও আসছিলাম কাঁদতে কাঁদতে। না ভাই, ওই দিন আর বাপ কেলাই নাই, ওই দিন কাঁদছিলাম বন্ধুদেরকে ছাড়তে হচ্ছে বলে। স্কুল লাইফের মেয়ে বান্ধবীগুলো তো আরও বেশি অদ্ভুত ভাই। মানে একবার চিন্তা করেন, 10 বছর যাদের সাথে আপনি একসাথে পড়াশোনা করছেন সেই সব মেয়ে বান্ধবীকে স্কুল ছাড়ার পরে যদি আপনি ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, সে যদি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটারে ঝুলাই রাখে, আপনারে ফলোয়ার বানায় রেখে দেয়, তাহলে আপনার কেমনটা লাগবে? সবার কথা বাদ দিলাম ভাই, ধরেন একজন স্পেশাল মেয়ে বান্ধবী যার প্রতি ছোটোবেলা থেকে আপনার একটা সফট কর্নার কাজ করে, ঠিক আছে? বন্ধুত্ব নষ্ট হওয়ার ভয়ে স্কুলে থাকতে কখনো তাকে আমার যে তোকে ভাল লাগে এই কথাটুকু আপনি বলতে পারেন নাই। আর স্কুল শেষ হওয়ার পরে যদি সেই মেয়ে বান্ধবীটি আপনাকে ইগনোর মারে, তাহলে কেমনটা লাগে ভাই?
ਕਿਸਮਤ ਬਦਲਦੀ ਵੇਖੀ ਮੈਂ, ਇਹ ਜੱਗ ਬਦਲਦਾ ਵੇਖਿਆ ਮੈਂ।
ছোটবেলা বর বউ খেলার সময় যে পিচ্চি মেয়েটি সব সময় আপনাকে বর হিসাবে বেছে নিত, সেই বাচ্চা মেয়েটা বড় হওয়ার পরে যখন কলেজে ওঠে না, তখন তার জীবনটা এক্সপ্লোর হইতে থাকে। এখন তার সেই দুনিয়াতে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন কিনা, that's up to you brother, আমি তো পারি নাই।
Wait a minute. Who are you?
যাই হোক, আমরা টপিকে ফিরে আসি। ছোটোবেলায় না আমরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে অনেক বেশি আনন্দ পাইতাম। যেমন ধরেন প্রতিদিন দুপুরবেলা আমার আব্বু আমাকে নিয়ে ঘুমাইতে চাইতো, ঠিক আছে? আমি উল্টা তারে ঘুম পাড়ায় রেখা ভর দুপুরবেলা সেটা ভাঙা রোদের মধ্যে ভাই ঘুড়ি উড়াইতে চাই। আর প্রতিদিন রাত্রে আব্বুর বকা খাইতাম, তখন মন খারাপ হইতো। ভাবতাম যে একদিন আমি বড় হব, যেদিন বড় হব সেদিন সারাদিন ঘুড়ি উড়াবো, কেউ আমাকে বকবে না। আর বড় হওয়ার পর জীবনটাই ঘুড়ি হয়ে গেছে ভাই। জীবন সুতা যেদিক টানতেছে সেদিক যাইতেছি, কোনদিন অন্য একটা ঘুড়ির সুতোর সাথে ঘষা লেগা ভোকাট্টা হয়ে যাবো বাড়া। আমার আম্মু চাকরি করতো, প্রতিদিন বিকালবেলা বাসায় আসতো, আর আমি ওই সময় মাঠে ক্রিকেট খেলতাম। তো আমাদের খেলা সন্ধ্যা হয়ে গেলেও শেষ হইতো না যতক্ষণ না পর্যন্ত আমার আম্মু লাঠি নিয়ে আমারে খুঁজতে আসতেছে। আর সেই আমি লাস্ট 6 বছরের ক্রিকেট ব্যাট হাতে ধরি নাই। আসলে সময়ের সাথে সাথে আমরা নিজেদেরকে গুটিয়ে নিই, অনেক কিছু শিখি। এই যে যেমন ধরেন ছোটোবেলায় অনেক সামান্য ব্যথাতেও আপনি কান্দা দিতেন, এখন তো অনেক বড় ব্যথা পাইলেও আপনি কান্দেন না, তাই না? ছোটোবেলায় তো আপনি লোকের আম গাছ থেকে আম চুরি করে খাইতেন, এখন কি খান? খান না। কারণ আপনি জানেন আপনার এখন যে বয়স, সেই বয়সের সাথে ওইগুলো আর মানাবে না। জীবনের এই স্টেজে এসে হয়তোবা আপনার মনে হইতেই পারে যে ছোটোবেলা অনেক সুন্দর ছিল, আবার ছোটোবেলায় আপনার ছোটোবেলা ভালো লাগতো না। কে বলতে পারে এখান থেকে 10 বছর পরে যে এখন যে বর্তমান সময়টাতে আপনি আছেন এই সময়টা আপনার ভালো লাগতেছে আর ওইটা খারাপ।
সঠিক বলেছেন।
যাই হোক, অনেক জ্ঞান দিলাম। শেষে এসে আমি রবি ঠাকুরের 2 বিঘা জমিন কবিতার দুইটা লাইন চুরি করে আমার ফেলে আসা সকল ছোটবেলার বন্ধুদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এ জীবনে হাই সেই বেশি চাই যার আছে ভরি ভরি, এ জীবনে হাই সেই বেশি চাই যার আছে ভরি ভরি। আর কিচ্ছু না, আর কিচ্ছু চাই না রে দোস্ত, শুধু মনে হয় যদি তোদের হাতটা ধরে ছেলেবেলাটা আর একবার চুরি করতে পারি।